নমস্কার বন্ধুরা, VoktiDarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জানব ভাইফোঁটা বা ভাই দ্বিতীয়ার পূর্ণাঙ্গ সময়সূচি, ভাই দ্বিতীয়া তিথিতে ভাই বা দাদাকে ফোঁটা দেওয়ার শুভ সময় কখন থাকতে চলেছে, কোন দিকে মুখ করে ফোঁটা দিতে হয় এবং ভাতৃ দ্বিতীয়ার দিন ফোঁটা দেওয়ার সময় কোন কোন কাজগুলি ভুলেও করবেন না। এছাড়া জানব ভাই ফোঁটার ইতিহাস। সব কিছুই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা VoktiDarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয় ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া। ভাই বোনের পবিত্র ভালোবাসার প্রতীক ভাইফোঁটা। দীপাবলির পরেই প্রত্যেক ঘরে ঘরে ভাইফোঁটার আনন্দে মেতে ওঠে বাঙালি পরিবার। কিছু জায়গায় প্রতিপদে ভাইফোঁটা হয়, অবশ্য বেশিরভাগ জায়গাতেই দ্বিতীয়াতে ফোঁটা দেওয়ার চল রয়েছে। পূর্ববঙ্গের অনেক জায়গায় প্রতিপদ এবং দ্বিতীয়া মিলে অনুষ্ঠিত হয়ে আসছে ভাইফোঁটা। প্রতিপদে ফোঁটা হলে কিন্তু ছড়াটা বদলে যায়। সেক্ষেত্রে বলা হয়, প্রতিপদে ফোঁটা দ্বিতীয়াতে নিতা, আজ হতে ভাই আমার যমদুয়ারে তিতা। আর দ্বিতীয়াতে ফোঁটা হলে সেই প্রচলিত ছড়া, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এইটাই তিনবার বলতে হয়। বোন বা দিদিরা বা হাতের কোড়ে আঙুল দিয়ে ভাইয়ের কপালে টিকা দেয়। কেউ হোমের টিকা, কেউ চন্দনের ফোঁটা দিয়ে ভাই বা দাদার মঙ্গল কামনা করেন। কিন্তু কেন কোড়ে আঙুল ব্যবহার করা হয় সেটা অনেকেই জানেন না। এটি মহাশূন্যের প্রতীক। আমাদের হাতে আঙুলগুলিতে পঞ্চমহাভূত ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম অবস্থান করে। বোম হচ্ছে কোড়ে আঙুল। ভাই বোনেদের পারস্পরিক ভালোবাসা যেন অসীম ও অনন্ত হয়, তাই এই আঙুলের ব্যবহার করা হয়। বাঙালি বাড়িতে ভাইফোঁটার নাম হলেও অবাঙালিদের মধ্যে এই উৎসব ভাইদুজ নামে খ্যাত। মূলত পরিবারের উৎসব হিসেবেই এই অনুষ্ঠান প্রসিদ্ধ। বহু বছর ধরে চলে আসা এই অনুষ্ঠানের পিছনে ইতিহাস ও নানান পৌরাণিক ঘটনা রয়েছে। সূর্যদেব এবং দেবী সরুন্নুর পুত্র ও কন্যা ছিল যম ও যমী। যমী মানে যমুনা নদী। যমুনা নিজের ভাইয়ের মঙ্গল কামনায় ফোঁটা দিতেন কপালে। তারপর থেকেই ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা অনুষ্ঠানটি সূচনা হয়। যমুনা অনেকবার তার ভাই যমকে নিজের বাড়িতে নিমন্ত্রণ করেছিলেন, কিন্তু যম কখনোই দিদির বাড়িতে আসেননি। এরপর একদিন কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে যমুনা দেখেন তার বাড়ির দরজায় এসে দাঁড়িয়েছে যম। আনন্দে এবং প্রসন্নতায় তিনি ভাইয়ের কপালে ফোঁটা দেন এবং বিভিন্ন পদ রেঁধে খাওয়ান তার ভাইকে। এরপর থেকেই যম ও যমুনার এই ভালোবাসার উৎসব হলো ভাইফোঁটা। ভাইফোঁটার উপহারস্বরূপ যমরাজ তার দিদি যমুনাকে বর চাইতে বলেন। তখন যমুনা ভাইয়ের কাছে প্রতিজ্ঞা চাইলেন যে যম প্রতি বছর কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে যমুনার কাছে ভাইফোঁটা নিতে আসবেন এবং যমুনা নিজের হাতে তাকে বিভিন্ন পদ রেঁধে খাওয়াবেন।
পাশাপাশি যমুনা কামনা করেন যে যে দিদি বা বোনেরা এই শুভ দিনে ভাইদের কপালে ফোঁটা দেবে এবং নিজের হাতে রান্না করে ভোজন করাবে, তাদের কখনো যমের ভয় থাকবে না। আবার অপরদিকে হিন্দু শাস্ত্রমতে নরকাসুরকে বধ করে ফেরার পথে ভগবান শ্রীকৃষ্ণ তার বোন সুভদ্রার কাছে আসেন। বোন সুভদ্রা শ্রীকৃষ্ণের কপালে জয়টিকা পরিয়ে মিষ্টি খেতে দেন এই দ্বিতীয়া তিথিতেই। মনে করা হয় সেই থেকেই ভাইফোঁটার প্রচলন হয়। ভাইফোঁটার দিন ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে থালায় প্রদীপ, রলি, সাদা চন্দন, চাল, হলুদ, সুপারি, শুকনো নারকেল, ধান দুব্বা রাখুন। ভাই বা দাদাকে উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসিয়ে তিলক লাগানোর পর বোনেরা তাদের ভাইদের আরতি করবেন এবং মিষ্টি খাওয়াবেন। ফোঁটা দেওয়ার সময় চন্দন, দই ও শিশিরের জল অবশ্যই ব্যবহার করতে হবে। জ্যোতিষশাস্ত্র মতে ভাইফোঁটার দিন চন্দনের তিলক লাগালে ভাইয়েরা দীর্ঘায়ুর পাশাপাশি সুখ ও সমৃদ্ধিতে ভরে ওঠে। এবার জেনে নেব ভাইফোঁটার দিন কোন কোন কাজগুলি করবেন এবং কোন কোন কাজগুলি ভুলেও করবেন না। ভাইফোঁটার দিন কাঁসা বা পেতলের বাসন ব্যবহার করা উচিত। স্টিল বা কাচের বাসন ভুলেও ব্যবহার করবেন না। এই দিন ভাইকে ফোঁটা দেওয়ার সময় অবশ্যই নিজের ইষ্টদেবতার পুজো করে ইষ্টদেবতার কাছে ভাইয়ের মঙ্গল কামনা জানিয়ে তারপরেই ভাইফোঁটা দেবেন। ভাইফোঁটার পর ভাইকে তার পছন্দ মতো খাবার ও মিষ্টি খেতে দিন এবং ভাই বোন দুজনে একে অপরকে আপনাদের সাধ্যমতো উপহার দিন। এই শুভ দিনে ভাই বা বোন কেউ কালো পোশাক পরবেন না। ভাইফোঁটার দিন ভাইকে ফোঁটা না দেওয়া পর্যন্ত বোন বা দিদিকে নির্জলা উপবাস থাকতে হবে। ভাই বা বোনের জন্য ভাই দ্বিতীয়া একটি অতি পবিত্র দিন। এই দিনে ভাই ও বোনের পবিত্র সম্পর্ক মাধুর্যে ভরে ওঠে। এই দিন ভাই বোন কেউ কাউকে মিথ্যে কথা বলবেন না এবং কেউ কারোর সাথে মন কষাকষি, রাগারাগি বা ঝগড়াঝাটি করবেন না। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ভাইফোঁটার পূর্ণাঙ্গ সময়সূচি। ভাতৃ দ্বিতীয়া তিথি শুরু হবে বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার চারই কার্তিক চোদ্দোশো বত্রিশ বুধবার রাত্রি ছটা ষোলো মিনিটে এবং দ্বিতীয়া তিথি সমাপ্ত হবে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার পাঁচই কার্তিক চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার রাত্রি আটটা কুড়ি মিনিটে। ভাইফোঁটা দেওয়ার শুভ সময় থাকছে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার পাঁচই কার্তিক চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার দুপুর দুটো বেজে বারো মিনিটের মধ্যে। অন্নপ্রাশন, দীক্ষা, হলপ্রবাহ, বীজ বপন, বৃক্ষাদিরোপণ, ভাতৃদ্বিতীয়া কৃত্য, ভাইফোঁটা, যম যমুনা, চিত্রগুপ্ত ও যমদূত পূজা, যমার্ঘ্য দান, ভগিনী কর্তৃক ভাতৃপূজা, আচারবশত ভাতৃ ললাটে তিলক দান, ভ্রাতা ও ভগিনীকে বস্ত্রাদি দান করিবে, ভগিনী হস্তে ভোজন কর্তব্য। গোস্বামী মতে যম দ্বিতীয়া ও মধ্যাহ্নে শ্রী শ্রী যমরাজ ও ধর্মরাজ পূজা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে VoktiDarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।